আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আমি একটি কিতাব, এই কিতাব থেকে কিছু কথা বলবো। একেবারে প্রথম থেকেই কথাটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ সবার উপকারে আসবে। কিতাব আপনাদের দেখালাম, কিয়ামতের দিন কি খুব নিকটে, এর উপরে ছোট্ট একটি আলোচনা। আমাদের প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে 24,000 বার প্রেরণ করেছিলেন। একথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিব্রাইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন, আমার ইন্তেকালের পরে তুমি কতবার দুনিয়াতে আসবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, 10 বার আসবো এবং প্রতিবার একটি করে জিনিস তুলে নেব। দশম জিনিসটা তুলে নেওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন এবং কিয়ামত আরম্ভ হবে। 10টা জিনিস কি আপনাদেরকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এই কিতাবে লেখা আছে, আমি বানায় বলছি না, কিতাবে লেখা আছে যে প্রথমটি হচ্ছে বরকত তুলে নেব, দ্বিতীয়টি ইবাদত থেকে মজা তুলে নেওয়া হবে, তৃতীয়টি পরস্পর মহব্বত তুলে নেব, চতুর্থ লজ্জা তুলে নেব, পঞ্চম হক বিচার তুলে নেব, ষষ্ঠ সবর ধৈর্য তুলে নেব, সপ্তম আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। 8 নম্বর, ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব। নবম, ইমানদার থাকবে না, ইমান উঠে নেব। দশম, কারীদের, অর্থাৎ যারা কোরআন সহি শুদ্ধভাবে পড়েন, কারি, যাদেরকে কারি বলা হয়, কারি সাহেবদের থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কোরআনকে উঠিয়ে নেব। আমাদের সবার সেভাবে পথ, দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিনের উপরে মহব্বত রেখে চলা উচিত এবং আগামীতে আল্লাহ পাক যে কদিন দুনিয়া রাখেন চলবে ইনশাল্লাহ। সবাই আমরা এই কথার উপরে একমত, সবাই বলে আমিন। এবং ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং দিনের উপরে সবাই থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কাউকে হুকুম করছি না, আপনারা কেউ হুকুম মনে করবেন না, কিতাব থেকে কিতাব ধরে আপনাদেরকে বলে দিলাম। সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা দিনের পথে চলার জন্য। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সহিত কলেমা শাহাদাত কলেমা তাইবার উপরে ইন্তেকাল দেন এবং শুক্রবারের দিন যেন আল্লাহ পাক আমাদেরকে ইন্তেকাল দেন, আমরা সবাই সে পথে চলতে পারি। সবাই দোয়া করবেন এবং দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে সে পথে চলার শক্তি দেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।